আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনতে পাচ্ছেন সকলকে মুবারকবাদ। আজকে আমরা আলোচনা করব কুরবানি প্রাণীতে কোন কোন জিনিস খাওয়া হারাম, সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একজনকে প্রশ্ন করা হয়েছে অন্ডকোষ খাওয়া জায়েজ কিনা, তিনি উত্তর দিয়েছেন যে অন্ডকোষ যদি রুচিতে ধরে তাহলে খাওয়া জায়েজ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা জিনিসকে নিষেধ করেছেন যে জিনিসগুলা খাওয়া মাকরুহ, অর্থাৎ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সাব্যস্ত হয় সেটা মাকরুহ তাহরিমি হয়। অথচ তিনি নিজের পক্ষ থেকে হাদিসকে উল্লেখ না করে সরাসরি বলে দিয়েছেন রুচিতে ধরলে জায়েজ আছে।
আজহার সাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে।
উনি ফেকার কিতাব না পড়ার কারণে, মুফতি না হওয়ার কারণে উনি অধিকাংশ মাসআলা নিজের পক্ষ থেকে বলে দিয়ে থাকেন। অথচ আমরা দেখতে পাই ফেকার কিতাবের মধ্যে এই মাসালাটা উল্লেখ আছে। তা আমরা সর্বপ্রথম হাদিসে মুবারাকা তেলাওয়াত করি, যেটা হাদিসের মধ্যে আছে, আস-সুনানুল কুবরার মধ্যে হাদিসানা উল্লেখ আছে। হাদিস হচ্ছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকরাহু মিনাশ শাতি সাবআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি কিংবা এই জাতীয় প্রাণীর হালাল প্রাণীর সাতটা জিনিস খাওয়া নিষেধ করেছেন। এক নম্বর হচ্ছে আদ-দামা, রক্ত, ওয়াল মারারা, পিত্ত, ওয়াল যাকারা, পুরুষলিঙ্গ, ওয়াল উনসাইনি, অন্ডকোষ, ওয়াল হায়া, স্ত্রীলিঙ্গ, ওয়াল গুদ্দাতা, টিউমার, ওয়াল মাসানাতা, পিত্তথলি। এই সাতটা জিনিসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়াকে হারাম বলেছেন, অথচ তিনি বলতেছেন রুচিকে ধরলে খাওয়া যাবে। আসলে উনি ফেকার কিতাব না পড়ার কারণে, উসুল না জানার কারণে ওনার ভিতরে এই সমস্যাগুলি রয়ে গিয়েছে। আমরা আসুন ফেকার কিতাবের মধ্যে কি বলা হয়েছে। আহসানুল ফতোয়ার আহসানুল ফতোয়ার সপ্তম খণ্ডে চারশত সাত পৃষ্ঠার মধ্যে প্রশ্ন করা হয়েছে যে কুরবানির প্রশ্ন করা হয়েছে, প্রশ্নটা হচ্ছে সওয়াল, প্রশ্ন, হালাল জানোয়ার কি अंदर কিতনি চিজই হারাম है। প্রশ্ন করা হয়েছে হালাল প্রাণীর মধ্যে কোন জিনিসগুলা খাওয়া হারাম, আর ও কিয়া কিয়া है, সেগুলা কি কি, আর কিয়া কিয়া চিজই মাকরুহ है, এবং বলা হয়েছে কোন কোন জিনিস মাকরুহ। তিনি জবাব দিচ্ছেন আহসানুল ফতোয়ার সপ্তম খণ্ড চারশত সাত নম্বর পৃষ্ঠা, সাত চিজই হারাম হে, সাতটা জিনিসকে হারাম বলা হয়েছেন। এখানের মধ্যে মাকরুর কথা আর উল্লেখ করেন নাই, এই সাতটা জিনিস মাকরুহ না, হারাম বলা হয়েছে। এক নম্বর বুহতা খুন, অর্থাৎ বেহনেওয়ালা খুন, অর্থাৎ প্রবাহিত রক্ত। দুই নম্বর হচ্ছে মুজাক্কার কি পেশাব গা, পুরুষ লিঙ্গ। তিন নম্বর হচ্ছে খুসাতাইন, অন্ডকোষ। চার নম্বর হচ্ছে মুয়ান্নাস কি পেশাব গা, স্ত্রীলিঙ্গ। তারপরে পাঁচ নম্বর হচ্ছে গুদুদ, টিউমার। আমরা যেটা বুঝি যে হাদিসে মুবারকের মধ্যে এভাবে আছে যে অর্থাৎ চামড়ার ভিতরে ফুলে যাওয়া ফুলে যাওয়া অংশ, যেটাকে আমরা টিউমার বলে থাকি। তারপরে হচ্ছে মাসানা, মাসানা পেশাব কা থুলি, অর্থাৎ মূত্রথলি। সাত নম্বর হচ্ছে পিত্তা, পিত্ত। তো আমরা এই মাসালা কিংবা এই নামগুলো আমরা সচরাচর আমাদের গ্রামের মানুষ সহ বাংলাদেশের মানুষ সবাই জানে যে এই সাতটা জিনিস খাওয়া হারাম, অথচ তিনি ফতোয়া দিচ্ছেন যে রুচিতে ধরলে খাওয়া যায়। আসলে উনি ফেকার কিতাব গাড়াগাড়ি না করার কারণে, ওনার হাতের নাগালে কিতাব না থাকার কারণে নিজের পক্ষ থেকে কথা বলে এই জাতির মধ্যে একটা ফিতনা সৃষ্টি করার পায়তারা উনি চালাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং সুন্নাহ মোতাবেক চলার।